আপনাদের উৎসাহে উৎসাহিত হয়ে যে বইটি আমরা বের করেছি, সেটি বইটি উপহার আপনাদের দিলাম।
এই যে সুদীর্ঘ কাল ধরে তিনি লিখছেন, তার যে দর্শন কবিতা সে সম্পর্কে আমরা জানব।
BHABANIPUR SAPTOPRODIP সাংস্কৃতিক সোসাইটিকে আমার আন্তরিক শুভেচ্ছা যে তারা আমাকে এই সুযোগটা করে দেওয়া যে আপনাদের মুখোমুখি হওয়া, একবারে গ্রামে এসে কথা বলা। বাচ্চাদের লেখালেখির ক্ষেত্রে লীলাদি বলতেন যে কখনো ভূতের গল্প থাকবে কিন্তু ভয় থাকবে
সবসময় তো তখন হয়তো এভাবে ফেসবুকও ছিল না, আর কোনো সোশ্যাল মিডিয়াও সেভাবে তখন এত আসেনি। আপনার প্রথম প্রকাশ, যে কবিতা প্রকাশ, সে প্রথম প্রকাশ কবে হয়, বা প্রথম প্রকাশের যে একটা অনুভূতি, একটা প্রিন্টেড ভার্সনে যখন নিজের নাম দেখতে পাওয়া যায় তখন স্বাভাবিকভাবে যে প্রথম লিখতে শুরু করেছে তার একটা উল্লাস থাকে।
যে আমরা সব ঋতু নিয়ে ছোটবেলায় ছড়া পড়তাম, তখন তো আমার ব্যাপ্তি এতটা ছিল না। গ্রীষ্ম নিয়ে প্রচুর ছড়া, বৈশাখ নিয়ে, বর্ষা নিয়ে প্রচুর ছড়া, শরৎ নিয়ে, হ্যাঁ, শীত বসন্ত সব, কিন্তু মনে হতো যে হেমন্ত যেন উপেক্ষিত। পরে তো জীবনানন্দ দাশ যখন পড়লাম তখন বুঝলাম প্রচুর, কিন্তু সেই সময় মনে হতো যে হেমন্ত একটা দুঃখ আছে যে তাকে নিয়ে কেউ লেখে।
কাব্যগ্রন্থ করি, তার প্রথম কাব্যগ্রন্থ সম্পর্কে, আর যদি কবির সে কাব্যগ্রন্থের কোনো কবি ছড়া বা কবিতা যদি থেকে থাকে, তিনি যদি এনেছেন, যদি পাঠ করে আমাদের একটু শোনান।
সোনার পাহাড় বলে একটি নাটক লিখেছিলাম, আমার গ্রামের জন্যই লিখেছিলাম। সেটি গৌতম দস্তিদার বলে আমার একজন খুব কাছের দাদা ছিলেন, উনি রক্তমাত্র বলে একটা পত্রিকা করতেন। তো গৌতম দার বক্রেশ্বর আসতেন, সেখানে ওনার একটা স্বর্ণাক্ষর বলে একটা প্রকাশনাও ছিল। তো মানে খুব আদর করে ভাইকে স্নেহ করে খাতা দৈবাত যদি খুলি দেখবো সেখানে সবচেয়ে বেশি খরচ হয়েছে গুলি, মানে প্রচুর গুলিতে লোক মারা গেছে, এইসব ব্যাপার ছিল তখন। আর ডাক্তারদের এক সময় প্রচুর ডাক্তারের বিরুদ্ধে আন্দোলন হতো, তখন একটি ছড়া লিখেছিলাম, তফাৎ অল্প খুবই, ডাক্তার ও ডাকাতে দুজনেই ছুরি হাতে, চোখ থাকে টাকাতে।
যেহেতু দীর্ঘদিন ধরে কবিতা লিখছেন, ছড়া লিখছেন, তা আপনার পরিবারের সম্পর্কে যদি
ক্লাস ফাইভে পড়ি বললাম যে আমি স্বাধীন ভারত বলে একটা কবিতা লিখেছিলাম, পাঁচ লাইন। সেটা কি হয়েছিল জানি না, বাবা তো লাফিয়ে লাফিয়ে গোটা আত্মীয় স্বজনদের দেখিয়ে বেরিয়েছিলেন।
যে আমার ছেলে কবিতা লিখেছে। তো বাবা তখনই মারা যান, একাত্তর সালে মারা যান। আমি তখন ক্লাস ফাইভে পড়ি সেই সময়ে। তারপরে পরিবারের কোনো বাধা নয়। আর আমি মনে করি যে আমি এমনিতে যে ঈশ্বর ইত্যাদি খুব একটা বিশ্বাস করি তাও নয়, তবু মনে করি যে কোথাও যেন মানুষ বা পরিবেশগত যে ঈশ্বর তার সাপোর্ট আমি পেয়েছিলাম। কারণ আমরা যখন আমি ক্লাস নাইন টেন কলেজে পড়ি, আমি ক্লাস সেভেনে আমার লেখা নাটক গ্রামে মঞ্চস্থ হয়েছিল। তো আমার কাজ ছিল বাচ্চাদের জুটিয়ে এনে নাটক করানো। তো গ্রামের যারা ভালো ছেলে তারা তারা আমার
শূন্য পেলেন সরস্বতী, সেই নাটক রচনা সময়কাল বা নাটকটা কেন আপনার মনে হলো যে নাটকটা লেখা উচিত এই সময়ে দাঁড়িয়ে, নাটকটা কেন লেখা উচিত, বা যদি সেই সংক্রান্ত আপনার আপনার কোনো ভাবনা থাকে। শূন্য পেলেন সরস্বতী।
যখন ছিলাম এতটা চাপ ছিল না। পরে দেখলাম যে ছেলেরা আকাশ দেখার সময় পাচ্ছে না, ছেলেরা পরিবেশকে দেখার সময় পাচ্ছে না, এত চাপ, চাপের মধ্যে তাদের নিজস্ব প্রতিভা হারিয়ে যাচ্ছে। তখন প্রচুর ছেলে এই চাপ এখনো করছে, আত্মহত্যা করছে। এই বিষয়টা তখন আমার মাথায় খেলেছিল যে এই বিষয় নিয়ে একটা নাটক। তিনি আকাশের চেয়ে বড়, তিনি পাহাড়ের মতো স্থির, তাকে চেনে কটালতা ফুল, তিনি গতি যেন নদীতে, তাকে বৃষ্টি দিয়েছে কথা, তাকে বৃষ্টি দিয়েছে কথা, কথা দেয় তাকে উড়োহাস, তাকে আলো দেয় জোনাকিরা, রাখে সুখে দুঃখে বারো মাস। তিনি এঁকে যান ছায়াছবি, তিনি এঁকে যান ছায়াছবি, তাকে রামধনু দেয় রং, তিনি সন্ধ্যার সামগীতি, তিনি গির্জার ঢং ঢং। তার কবিতাই বোনা ঘর, তার কবিতাই বোনা ঘর, তাকে মিল দেয় মেঘদল, তিনি বৈশাখে আঁকা আলো, তুমি শ্রাবণের চোখে জল। বলো কার কথা বলি আমি, বলো কার কথা বলি আমি, বলো কার কথা বলি আমি, বলো কার বাঁশি বাজালাম, খোঁজো আলোর মধ্যে তাকে, তার সূর্যের নামে নাম, তার সূর্যের নামে নাম। মাথায় ঝুন্ড চুল আঁকতেই সাত, দাড়িটা লম্বা হলে জোরে মিলল তো, মাথাটা আঁকলে বড়, চুলি সর সর, চওড়া কপাল হলে জোরে। আবার বলছি, মন দিয়ে শোনো, বড়রাও বলতে পারে, বল জোরে বল। তাহলে এটা এক লাইন, আমি তিন লাইন বললাম। বাঁশের কেল্লা আঁকো, উঁচু রাখো শির, লাঠি লাঠি এঁকে দিলে হাতে হবে।
বাঁশের কেল্লা আঁকো, উঁচু রাখো শির, লাঠি এঁকে দিলে হাতে হবে তিতুমির। হাতে জাদু কাঠি দাও, ঢোলা জামা আর মাথায় পাগড়ি দিলে আন্ধার পেরিয়ে পাবে টুকটুকে পড়। এটা একটু কষ্ট হলো। আরেকটা, এবার কিন্তু তোমরা ফিল নিলে, সন্ধে গড়িয়ে গেলে জোরে জোরে চালকে ফুটিয়ে নিলে প্রতিবাদে দুষ্টুরা কাত হয়। তোমরা পারছো তো? আমি তো অর্ধেক বলছি। কুড়িগুলো ভোরবেলা জোরে হয় বলেছি, কি হয়? কুড়িগুলো ভোরবেলা, কুড়ি গেল কি হয়? কুড়ি কুড়িগুলো ভোরবেলা, মেয়েদের বড় বড় অঙ্ক যে কেন এত জোরে? ভুলে ভুলে ভুল নির্মূল হয়, ভুল হবে, ভুল নির্মূল হবে। ধানি লঙ্কা রাখু, জোরে একসঙ্গে, ধানি লঙ্কা রাখু, মাটিকে কাটলে পারে রক্তের রংটা তো গুজবেই দিল থেকে জোরে বলবে, একসঙ্গে বলবে। হ্যাঁ, এটা কিন্তু শুধু ছড়ার খেলা খেলেছি, এটা আমি কলকাতায় ওষুধের বেশ বড় তালা, সে তো ইংলিশে কি হয়? লক হয়। কে না জানে কাঁচা আম, তবুও তবুও খেতে বড় কি? কে না জানে কাঁচা আম, তবুও তো খেতে বড় শখ হয়। ফেসবুক ফেসবুকে যদি দিন পার হয় জানবে জিত নয়, অস্ত্রেতে শান দিলে দুয়ে দুয়ে মিলে গেলে চয় হস্চৈল চিল হয়। শরতের আকাশটা বেশ বড় দিল হয়। আমরা চাই সব্বার সাথে যেন রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন যে সহজ করে লিখতে আমায় সহজে, এটা সহজে লেখাটা খুব কঠিন। মানে ছোটদের কাছে বাড়ি বাড়ি জিনিস, বাড়ি বাড়ি শব্দ ঢুকিয়ে দিয়ে আমি যেটা লিখলাম সেটা কিন্তু ছোটরা গ্রহণ করতে পারবে না। সেই জন্যই ছড়া লেখাটা কঠিন। আমি অনেক বড় কবিকে দেখেছি যে আমি নয়, যারা খুব সচেতন পাঠক, যে তাদের কিন্তু ছড়া লেখার ক্ষেত্রে কিন্তু তাদের সেই দক্ষতা দক্ষতাটা নেই। তারা খুব বড় বড় কবিতা লিখেছেন, ভালো কবিতা লিখেছেন, কিন্তু ছড়া লিখতে গিয়ে তারা ফেল করেছেন। এবং এটা খুব স্পর্ধা আমার নয়, আমি মৃদুলদার একটা পোস্ট আমি পড়ছিলাম, তো মৃদুলদাও বলছিলেন যে ছড়া লিখতে গিয়ে সুকুমার রায় রবীন্দ্রনাথকে দশ গুণ দিয়েছে। বাজারে গেলে আশিস মুখোপাধ্যায়ের একটা বই দিন, সেই উচ্চতার লেখক আমি নই। আমি এইটুকু বলতে পারি যে ছড়ার ক্ষেত্রে আরো হার মানলে কিন্তু হেরে যাবে। ঝড় সন্ধে হলেই ফেরা, পাসপোর্ট নেই, ভিসাও নেই, কে আর ওসব রাখি, ভাগ মানি না, ডাক মানি না, আমরা হলুম পাখি। বাংলা নাকি ভাগ হয়েছে, ভাগ বুঝি না আমি, ইচ্ছে হলেই দুপার ছুঁয়ে বৃষ্টি হয়ে নামি, এপার ওপার ভিজিয়ে দিতেই বাড়াই চলার বেগ, আটকাবে কে আমায় বলো, আমি হলুম মেঘ। বাংলা হলো দু টুকরো, বাংলা হলো দুই, রোদ বলল এই তো আমি বাংলা মাকে ছুঁই, সকাল হলে দুই পারকেই রাঙিয়ে দিয়ে যাই, ভাগের হিসাব কি আর বোঝে, বাংলা তো একটাই। ভাগ করেছ বাংলাটাকে তাই বুঝি আক্ষেপ, আমায় কিন্তু বাধা টাধা দেয় না বিএসএফ, বিডিআর দাঁড়িয়ে দেখে আমার আসা যাওয়া, আমি হলুম বাংলার সেই প্রাণজুড়নো হাওয়া। বাংলাটাকে ভাগ করতে পারবে না তো কেউ, ছড়াত ছড়াত বলল হেসে পদ্মা নদীর ঢেউ, ঢেউ জুড়েছে এপার ওপার, দু চোখ মেলে দেখ, ভাগ মানি না, ডাক মানি না, বাংলা আমার এক। আমি আমি সিউড়িতে থাকার পর বক্রেশ্বর একটি বাড়ি করেছিলাম আর কি, আলাদা করে একটা বাড়ি, খুব ফাঁকা জায়গায়, তখনই আমি লিখেছিলাম এটা। আমি তো এখন রয়েছি গ্রামের ঘরে।
আছেন। আজকের ব্রেকআপ তিন তারিখ, সেটা উপহার নয়, আপনার কাছে আমরা দিতে চাইছি আগামী কিছু প্রজন্মকে কিছু আপনি হাতে ধরে একটু লালন পালন করে দিয়ে যান। আপনি সাধন তীর্থে থাকুন, যে একটু সাধনার থেকে বেরিয়ে এসে টু থ্রি স্টার
হারের দেশে। আমি কিন্তু জিতবো, দেখো রাখছি বাজি, রাখছি বাজি ভালোবাসার।
পর্ব, সেটা হচ্ছে খোলামেলা গল্প করার পর্ব, ছোটদের ছুটি।